আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বর্তমান চলচ্চিত্র পরিচালক সমিতির কার্যকরী পরিষদ দেশের চলচ্চিত্রের উন্নয়নের কাজে আসার পরিবর্তে চলচ্চিত্র অঙ্গনে অস্থিরতা বাড়ানোর কাজটি বেশি করছেন। সিনিয়র বেশ কয়েকজন পরিচালক এমন অভিযোগ তুলেছেন। এ ব্যাপারে bapparaj বলেন, এই বিষয়টি নিয়ে সিনিয়র নির্মাতাদের সাথে আলাপ আলোচনা করেছেন তিনি। তরুণ প্রজন্মের শিক্ষিত ও স্মার্ট পরিচালকদের নিয়ে নতুন পরিচালক সমিতি গঠন করবেন। তিনি আরও বলেন, এই বিষয়ে অনেকের সঙ্গে আলাপ হয়েছে। আমি কারো বিপক্ষে নই, আমি একটি সিস্টেমের বিরুদ্ধে কথা বলছি। কিন্তু অন্যের পেছনে লেগে থাকা পরিচালক সমিতির পণ্ডিতরা আমার বক্তব্যে হেয় হয়ে আমাকে শখ দিয়েছে। এখানে আমি আর থাকতে চাই না। আমি সহ অন্যরা মিলে নতুন একটা পরিচালক সমিতি গঠন করব। বর্তমান পরিচালক সমিতির অনেক সদস্যই আমার সঙ্গে আসবেন, তাদের সঙ্গে আমার কথা হয়েছে। বর্তমান সমিতির অধিকাংশ পরিচালক আমাদের প্রস্তাবের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছেন। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।